বর্তমানে আমরা বাংলাদেশে যে দেখছি যে এই যে আপনার বিভিন্ন দাঙ্গা তৈরি হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন দাঙ্গার উত্থান হচ্ছে, কেন এটা আমরা মনে করি এর জন্য বাংলাদেশের যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম দায়ী, এবং এর সাথে যেসব সমন্বয়ক রয়েছে তারা দায়ী। আরে ভাই, দেশে আপনার শেখ হাসিনা যে মানে মানে চলে গেল এবং তার যে দোসররা, তাদের এখনো বিচার হলো না, তাদেরকে খুঁজে খুঁজে বের করা হলো না। এরই মধ্যে আমরা দেখি যে এই সমন্বয়করা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দেয়। আপনারা এই শেখ হাসিনাকে বিদায় করার জন্য শুধু কি এই ছাত্ররাই পেরেছে? এর সাথে রাজনৈতিক দল ছিল, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলো বিএনপি এবং জামাত, আরও যেসব রাজনৈতিক দলগুলো সবাই মিলে একত্রিত সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই শেখ হাসিনার পরাজয় হয়েছে। আমরা দেখলাম শেখ হাসিনা পরাজয়ের পরে এই ছাত্র সমাজের সংগঠনের সমন্বয়করা বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু করে। তারা বলে এক দৈত্যের কাছ থেকে তারা ক্ষমতা নিয়েছে, এখন আর এক দৈত্যের কাছে তারা ক্ষমতা দিতে চায় না। বিএনপি এবং আওয়ামী লীগ নাকি একই মুদ্রার এপিঠ ওপিঠ। আরে ভাই, এ ধরনের বক্তব্য দেন যে এখন এই যে দাঙ্গাগুলো হচ্ছে, আপনারা এই সমস্যাগুলো সামলান, সামলাতে পারবেন? আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে এ ধরনের বক্তব্য দিয়ে দেশের মানুষকে অস্থির করেন। তো এই সমন্বয়করা আপনারা নেতৃত্ব দিচ্ছেন দেন, তাহলে এই যে শেখ হাসিনা বিরোধী যে একটা ঐক্য, অর্থাৎ যে শক্তির উপর দাঁড়িয়ে, যে শক্তির মানে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এই শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছি, এদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে বিদায় হয়েছে, এবং সেই শক্তির মধ্যে যদি বিভাজন ঘটে তাহলে এ ধরনের দাঙ্গা তো হবে। এ ধরনের ইসকন বলেন, এই তন্ময় নাকি এগুলো বলেন, রিক্সা লীগ বলেন, এ লীগ সে লীগ, হিন্দুত্ববাদী লীগ, এগুলো তো আবির্ভাব ঘটবেই, এগুলো তো ঘটবেই। তো কাজে আমরা বলতে চাই যে শেখ হাসিনা বিরোধী, আমরা দেখছি বাংলাদেশের প্রশাসনও তেমন একটা ভালো নয়। এখন এই যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এরাই ভালো জানে কোথায় কোন ধরনের অপরাধে লুকিয়ে রয়েছে, কোথায় কোথায় এই ধরনের বিভিন্ন বিষয়গুলো এরা মানে রাজনৈতিক দলগুলো যারা নেতৃত্ব দিয়ে থাকে, বিরোধী রাজনীতি বিএনপি বলেন, জামাত বলেন, আরও যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাই তো ভালো জানে যে অপরাধী কোথায় লুকিয়ে রয়েছে, কোথায় কোথায় থাকতে পারে। এইসব নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনীকে দেবে। আপনারা নিজেরাই অনৈক্য, আপনাদের মধ্যেই তো এই যে শেখ হাসিনা বিরোধী যে শক্তি, এই শক্তির মধ্যেই তো বিভাজন ঘটছে, এই শক্তি দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। তো এই সুযোগেতে এ ধরনের ইসকনের আবির্ভাব ঘটবে, তন্ময়ের আবির্ভাব ঘটবে, তারা বিকশিত হয়ে বাংলাদেশে তো দাঙ্গা তৈরি করবেই। আর তাদের উদ্দেশ্য বাংলাদেশের অর্থনীতিকে ভেঙে ফেলা। বাংলাদেশের অর্থনীতিকে ভেঙে ফেলে তারা একটা পরিবেশ তৈরি করতে চায়, একটা বাংলাদেশকে একটা কি বলে মানে অভাবগ্রস্ত তৈরি করতে, দুর্ভিক্ষের আবির্ভাব ঘটাতে চায়। এবং তারা বলাতে চায় যে দেখো আপনার আওয়ামী লীগই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, এই পরিবেশটাই তারা করতে চায়। তো আওয়ামী বিরোধী যে শক্তিগুলো রয়েছে তাদের মধ্যে ঐক্য থাকতে হবে।
বাংলাদেশের প্রশাসন শুধুমাত্র আমাদের সেনাবাহিনী সক্রিয় রয়েছে, পুলিশ প্রশাসন, আপনার বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, বিভিন্ন গোয়েন্দা গোয়েন্দা সংস্থা, তারা অ্যালার্ট নেই। বাংলাদেশের যেসব গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে একটু অ্যালার্ট নেই। তো কাজে আমরা বলতে চাই যে রাজনৈতিক দলের মধ্যে এখনই যদি আপনারা এই ক্ষমতা নিয়ে আপনারা ভাগাভাগি শুরু করেন, আপনারা যদি দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, এক্ষেত্রে মানে আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে যদি বিভাজন ঘটে, অনৈক্য তৈরি হয়, তাহলে এই যে বাংলাদেশের প্রশাসন কার উপর ভর করে এইসব অপরাধের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নেবে? কারণ আপনাদের মধ্যেই তো ঐক্য নেই। তাহলে এখানে একটা ভালো প্রশাসন কিভাবে তৈরি হবে? আপনারা এই ক্ষমতার ভাগাভাগি নিয়ে অস্থির। জামাত বলছে আমরা তিনশোটা সিট দেবো, অমুক বিভিন্ন তিনশো সিট দেবে, বিএনপিকে মাইনাস করা হবে, বিএনপি আওয়ামী লীগের মতো বিভিন্ন বক্তব্য দিচ্ছেন। তাহলে তো এ ধরনের দাঙ্গা তৈরি হবে। এভাবে চলতে থাকলে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে, ভঙ্গুর হয়ে যাবে, অচল অবস্থা হয়ে যাবে, দুর্ভিক্ষ তৈরি হবে। তখন তো আপনার মানুষ বলবে যে শেখ হাসিনা ভালো ছিল, মানুষ বলা ধরেছে। তো আওয়ামী বিরোধী শক্তির মধ্যে আপনারা যারা বাংলাদেশের বিএনপি রয়েছেন, রাজনৈতিক দলগুলোর সমান, তাদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে এবং একটা প্ল্যাটফর্ম, শক্ত প্ল্যাটফর্ম থাকতে হবে। তবেই হয়তো বাংলাদেশের প্রশাসনগুলো এই প্ল্যাটফর্মের উপর ভর করে তারা বিভিন্ন সময় বিভিন্ন অপারেশন চালাবে। আপনার প্ল্যাটফর্মের মধ্যেই তো বিভাজন, অনৈক্য। তো আমরা বলতে চাই, এই সমন্বয়কদের বলতে চাই, অনৈক্যমূলক বক্তব্য দেবেন না। শেখ হাসিনা বিরোধী যে শক্তিগুলো রয়েছে সেই শক্তির মধ্যে সবসময় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অর্থাৎ এই ঐক্যবদ্ধ থেকে সংস্কার করতে হবে। ভোটের বিষয়টা পরে, ভোটের তো আগে পরিবেশ তৈরি করতে হবে। আপনার সংস্কার বলতে এখানে এটাই বোঝানো হচ্ছে যে ভোটের পরিবেশ তৈরি করা। আর এর জন্য আপনার যে শেখ হাসিনা বিরোধী, শেখ হাসিনা যে দোসররা রয়েছেন, যারা অপরাধ করেছেন, ক্রাইম করেছেন, খুন খারাপি করেছেন, তারা তো এখন বিভিন্ন পালিয়ে রয়েছেন। সুতরাং আপনারা এই যে বিভিন্নভাবে বিভিন্ন সময় বক্তব্য দিয়ে বিএনপি উত্তপ্ত উত্তপ্ত করছেন, আপনারা বলছেন যে সংস্কার করতে অনেক সময় লাগবে, এই লাগবে সেই লাগবে, তাহলে রাজনৈতিক দলের মধ্যে তো বিভাজন হবেই, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তো ক্ষোভের সৃষ্টি হবেই। তো আপনাদের মধ্যে ঐক্য থাকতে হবে এবং সেই ঐক্যর উপর দাঁড়িয়ে একটা প্রশাসন তৈরি করতে হবে। এবং প্রশাসন যদি দেখে যে এই হাসিনা বিরোধী শক্তির মধ্যে অনেক করেছে, তাহলে তো এখানে ভালো একটা প্রশাসন তৈরি হবে না। আগে প্রশাসন তৈরি করুন। এই বাংলাদেশে যারা অবৈধ অকারেন্স করেছে শেখ হাসিনার আমলে, তাদেরকে ধরতে হবে, তারপরে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তবেই হয়তো পরবর্তীতে কে সেট দিবেন, কে আলাদা নির্বাচন করে, এগুলো পরে হবে। আপনাদের আগে ঐক্যবদ্ধ থাকতে হবে। তো সব এই বিষয়টা বুঝতে পারেন। যতক্ষণ পর্যন্ত আপনাদের মধ্যে ভালো একটা ঐক্য তৈরি না হবে, এখন সংস্কার করতে যদি বেশি সময় লাগে সেক্ষেত্রে জাতীয় সরকার প্রতিষ্ঠা করতে হবে। শুধু এই উপদেষ্টা দিয়ে আপনার এই ভালো একটা প্রশাসনও তৈরি হবে না। আপনার এই ভালো প্রশাসন তৈরি না হলে এই ধরনের দাঙ্গা বারবার আপনার উপ মানে উদ্ভব ঘটবেই এবং বাংলাদেশের অর্থনীতি মানে পরিপূর্ণ খারাপ হয়ে যাবে। দেশে একটা অভাব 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 তৈরি তো হয়েই গেছে।
তো সবাই বুঝতে পেরেছেন। আমরা বলতে চাই ঐক্য থাকতে হবে, অর্থাৎ এই যে ফ্যাসিবাদী সরকার যে পতন হয়েছে, যে শক্তির মানে বলে, সেই শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থেকে এটা মোকাবেলা করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে, তারপরে নির্বাচিত সরকারি ভালো বুঝবে আসলে কোথায় কী করতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।